রিয়ন, তুমি কি এই তোমার এই আঙ্কেলকে চেনো?
হ্যাঁ। না।
তোমার এই আঙ্কেল কিন্তু খুব সুন্দর ঝালমুড়ি বানায়। তুমি ঝালমুড়ি খাবে?
হ্যাঁ, আমি খাবো।
মতিউর, আমাদের তিনটি ঝালমুড়ি দাও। আমরা এখন আছি চরমুগরিয়া মার্চেন্ট উচ্চ বিদ্যালয়ের ঠিক সামনে। এখান থেকে আজকে আমরা ঝালমুড়ি খাবো। এসেছি পুকুরে গোসল করব আমি এবং রিয়ন, সাথে রিয়নের মাও এসেছে রিয়নকে সাহায্য করার জন্য। রিয়ন এবং রিয়নের মা দাঁড়িয়ে আছে। আমি ঝালমুড়ি অর্ডার দিয়ে দিলাম রিয়নের জন্য, রিয়নের মা এবং আমার জন্য, তিনজনের জন্য। খুব সুন্দর কিন্তু ঝালমুড়ি বানায় সে। সকালে স্কুলের সময় ঝালমুড়ি এবং বিকালে সন্ধ্যার দিকে চটপটি এবং ফুচকা তৈরি করে। তোমার ঝালমুড়ি পেয়েছো?
হ্যাঁ, পেয়েছি।
তুমি খেয়ে দেখো তো কিরকম স্বাদ।
আচ্ছা।
মিতাও নিল, সে খাওয়া শুরু করে দিয়েছে। স্কুলে কিন্তু অনেক ছাত্রছাত্রী আজকে। প্রত্যেক দিন এই ঝালমুড়ি প্রচুর পরিমাণে বিক্রি করা হয়। নাম হচ্ছে মতিউর। রিয়ন, কিরকম ঝালমুড়ি?
হ্যাঁ, ঝালমুড়ি অনেক ভালো।
অনেক ভালো।
হ্যাঁ।
তোমার কিন্তু আমি আগেই বলেছিলাম যে মতিউরের ঝালমুড়ি ভালো। তাহলে চলো পুকুরে যাব। পুকুরে যাওয়ার পরে আমরা গোসলের আগে ঠিক এই ঝালমুড়িটা খেয়ে তারপর আমরা গোসল করবো। আমাদের পিছনে কিন্তু আছে ঈদগাহ, চরমুগরিয়া পৌর ঈদগাহ এবং সাথে চরমুগরিয়া মার্চেন্ট উচ্চ বিদ্যালয়ের একটি মাঠ, যে মাঠে আমরা ফুটবল, ক্রিকেট, ভলিবল খেলতাম। অনেক বড় একটি মাঠ, চরমুগরিয়ার একমাত্র খেলার স্থান আমাদের এই চরমুগরিয়া মার্চেন্ট উচ্চ বিদ্যালয়ের খেলার মাঠ। প্রায় শেষ পর্যায়ে ঝালমুড়ি। আমি তাকে জিজ্ঞেস করলাম তোমার ঝালমুড়ি প্রতিদিন কিরকম বিক্রি হয়? বলো যে ভাই আমার অনেক বিক্রি হয়। আমাদের শেষ পর্যায়ে এখন কিন্তু টিফিন স্কুলের ঠিক শেষ সময় আমরা এসেছি গোসল করার জন্য। এখন আমরা ঝালমুড়ি খাচ্ছি। রিয়ন,
হ্যাঁ,
তোমার স্কুল ছুটি হয় কয়টায়?
আমার স্কুল ছুটি হয় 1:40-এ।
তো 1:40-এ শেষ হওয়ার পর আমরা কিন্তু প্রতিদিন পুকুরে গোসল করতে আসবো, ঠিক আছে?
ঠিক আছে।
আসার পথে আমরা কি খাবো?
ঝালমুড়ি।
আমরা ঝালমুড়ি খেয়ে তারপর কিন্তু আমরা এই গোসলে যাবো। রিয়ন কিন্তু আমার সাথেই আছে। ঝালমুড়িটা অনেক টেস্ট হয়েছে আজকে। শুধু আজকে না, যেদিন আমি মতিউর থেকে খাই প্রতিদিন একই রকম ঝালমুড়ি। তার কিন্তু অনেক সুনাম ঝালমুড়ি, চটপটি এবং ফুচকার। প্রত্যেকটা ছাত্রছাত্রী কিন্তু এখান থেকে ঝালমুড়ি এবং আরেকটি দোকান আছে পুরীর দোকান, আলু পুরি বিক্রি করা হয়। প্রতি পিস আলু পুরি 5 টাকা। আজকে আমরা আলু পুরি খাবো না। এই যে পিছনের গেট, এই গেট দিয়ে আমরা পকেট গেট দিয়ে ঢুকবো স্কুলে। সামনে বড় একটি পুকুর, যেই পুকুরে আমরা সবসময় ছোটবেলায় সাঁতার কাটা শিখেছি। চরমুগরিয়া মার্চেন্ট উচ্চ বিদ্যালয়ের একটি ছোট একটি ব্যানার আছে, আর সাথে কিন্তু পানির ট্যাঙ্কি। আমরা আমাদের পিছনে পৌর ঈদগাহ, সাথে চরমুগরিয়া মার্চেন্ট উচ্চ বিদ্যালয়ের একটি মাঠ। ঝালমুড়ি খাওয়া প্রায় শেষ পর্যায়ে, সবাই খাওয়া প্রায় শেষ। আমি এখন খেতে পারিনি, যেহেতু তাদেরকে আমি ভিডিও করছিলাম, তার জন্য আমার একটু দেরি হবে খেতে। খাওয়া শেষ হলে আমরা এখান থেকে যাবো স্কুলের পুকুরে গোসল করবো, গোসল করে তারপর আমরা বাড়ি ফিরবো। রিয়ন, তোমার দিনটা আজকে কেমন লাগছে?
অনেক সুন্দর।
খাওয়া দাওয়া পারবো। এখন আমাদের বিল দর পরিশোধ করলাম।